সতেরো কোটি মানুষের জন্য একষট্টিটি ব্যাংক। এই চিত্র বিশ্বে বিরল। বাংলাদেশ সতেরো কোটি মানুষের বিপরীতে চালু রয়েছে মাত্র একষট্টিটি ব্যাংক। ব্যাংকের এই অস্বাভাবিক ঘনত্ব শুধু দেশেই নয়, বরং বিশ্বমঞ্চেও বিরল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক প্রভাব ও অনিয়ন্ত্রিত অনুমোদনের কারণে ব্যাংকিং খাত আজ সংকটে। সংকট নিরসনে কঠোর সিদ্ধান্তের তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা। সতেরো কোটি জনগোষ্ঠীর জন্য একষট্টিটি ব্যাংক শুধু দেশেই নয়, বিশ্বে বিরল। গত এক দশকে দেয়া হয়েছে নয়টি নতুন ব্যাংকের অনুমোদন, যা এখন সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সংকট সমাধানে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার কঠোর সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সবশেষ জরিপ অনুযায়ী দেশে বর্তমানে জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লাখ। অথচ দশ বছরের ঊর্ধ্বে জনগোষ্ঠীর মধ্যে মাত্র পাঁচ পঁচাশি শতাংশ মানুষের ব্যাংক হিসাব রয়েছে। নামমাত্র এইসব হিসাব পরিচালনা করছে একষট্টিটি ব্যাংক। অথচ এই সংখ্যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় কয়েকগুণ বেশি। বিশ্বব্যাংকের পরিসংখ্যানে দেখা যায়, প্রায় একশো ত্রিশ কোটি জনসংখ্যার ভারতে সরকারি ও বেসরকারি মিলে ব্যাংকের সংখ্যা চৌত্রিশটি। পাকিস্তানের ব্যাংকের সংখ্যা বাংলাদেশের তুলনায় অর্ধেকেরও কম। থাইল্যান্ড রয়েছে আঠারোটি, শ্রীলঙ্কায় তেরোটি, আর প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের জিডিপির নাইজেরিয়ায় রয়েছে মাত্র দুইটি ব্যাংক। ফিলিপাইনে সতেরোটি, মিশরে উনচল্লিশটি এবং দক্ষিণ কোরিয়ায় উনিশটি ব্যাংক রয়েছে। নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলেও দুই হাজার তেরো সালে রাজনৈতিক বিবেচনায় নয়টি ব্যাংকের অনুমোদন দেয় স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগ সরকার। রাজনৈতিক প্রভাব খাটিয়ে আবার লুটপাট ও অর্থ পাচারের মাধ্যমে ফেলে দেয়া হয় নাজুক পরিস্থিতিতে। ফলে অস্থিরতা ছড়িয়ে পড়ে পুরো ব্যাংকিং খাতেই। এই পরিস্থিতি থেকে উত্তরণে কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের নব্বই শতাংশই ব্যাংক নির্ভর। তবে অর্থনীতিতে এক ডজনেরও বেশি ব্যাংক যুক্ত হলেও দেশের জিডিপি প্রবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যাংক খাতের সম্পদ বড় হতে পারেনি। সংকট থেকে উত্তরণ সম্ভব নয়। এমন ব্যাংক বন্ধে বাংলাদেশ ব্যাংকের কঠোর হওয়া উচিত, বলেন অর্থনীতিবিদরা। অর্থনীতির আকার বিবেচনায় দেশে কতগুলো ব্যাংক কার্যকর ভূমিকা রাখতে পারবে, সেদিক বিবেচনায় নিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।